হ্যালো গাইজ, কেমন আছো সবাই? আমি তো খুব ভালো আছি। তো আজকে নিজের পছন্দের রান্না করলাম, কারণ আমি একটু কথা বলি, আমার ক্ষেত্রে যদি কেউ জিজ্ঞেস করে তুমি কি খেতে পছন্দ করো, তো আমি আগেই বলবো চিকেন খেতে পছন্দ করি, কারণ চিকেনের যে কোনো আইটেম আমার খুব পছন্দের আইটেম। তো নিজের পছন্দের রান্না। তবে কি হচ্ছে, এখন তো আমাদের আগমনী শ্যুটগুলো চলছে, তো আগমনী শ্যুট মানেই বুঝতে পারছো কতটা চাপের বিষয়। তো বেশ কয়েকদিন পাপাই হাফ ইয়ারলি এক্সাম চলছিল, তার জন্য আমরা কোনো রকম কোনো শ্যুটই করতে পারিনি। কারণ তোমরা আমাদেরকে ডান্সের ভিডিওগুলোতে বা আমাদের এই শ্যুটের ভিডিওগুলোতে প্রচুর পরিমাণে ভালোবাসা দিচ্ছ এবং সবাই অনেক করে বলেছো যে ওই ধরনের video বানান। তো কিন্তু দেখো, ওই video বানাতে গেলে সেজে গুজে কিছুটা তো প্রিপেয়ার হয়ে বানাতে হয়, যদি বা আমরা প্র্যাকটিস তো কিছুই করি না, যেরকমই খুশি একটু নেচে দিই, তো তাতে তোমরা প্রচুর পরিমাণে ভালোবাসা দিচ্ছ, তাই ওই ভিডিওগুলো বানানোরই বেশি চেষ্টা করি। আর আগমনী শ্যুট তো করতেই হবে, দুর্গাপুজো চলে এসছে, তার জন্য আগমনী শ্যুটের জন্য অনেকটাই প্রিপারেশনের দরকার, অনেকটাই সময়ের দরকার। তো পাপায়ের এক্সাম হলে কিভাবে সম্ভব বলো? তো পাপায়ের এক্সাম চলছে বলে কোনোভাবেই করতে পারিনি। তো আর গত মানে কালকে পরীক্ষা শেষ হয়ে যাবে, মানে আগামীকাল পরীক্ষা শেষ হয়ে যাবে। তো আগামীকাল পরীক্ষা শেষ হয়ে যাবে মানে আমরা আজ থেকে লেগে পড়েছি, কারণ বেশি দিন নেই। তার মাঝখানে একটা নতুন ধরনের blog আসতে চলেছে, কারণ আমাদের একটা অনুষ্ঠান বাড়ি আছে, সেটা অবশ্যই তোমাদের সঙ্গে পরে শেয়ার করে নেবো কী অনুষ্ঠান বাড়ি আছে। ওই কদিন তো কোনোভাবে বিজি থাকবো, ওই সময় তো video বানানোই সম্ভব নয়, তাই আগে থেকে ভিডিওগুলো বানিয়ে নিতে হবে। তার জন্য মৌলিকে বললাম তুমি ওপাশটা দেখো এবং পাপাইকে পড়িয়ে নাও, আমি এপাশে রান্না করে দিচ্ছি। তবে বেশি কিছু রান্না করব না, তো ভাত আর চিকেন। তো চিকেনটা একটু নিজের মতোই করে বানানোর চেষ্টা করছি। তো প্রথমে কড়াই বসিয়ে দিয়েছিলাম, তারপর তেল দিয়ে দিয়েছি, তবে খুব বেশি তেল দিয়ে দেওয়া আমি পছন্দ করি না, কারণ প্রায় দিনই আমাদের চিকেন হয়, আর সেটা যদি প্রচুর পরিমাণে স্পাইসি করে খাওয়া হয় শরীরের পক্ষে একদমই ঠিক না। আর আমার একটু কোলেস্টেরলের প্রবলেম আছে, তো তাতে ওই স্পাইসি করে খাওয়াটা তো খুবই সমস্যা। আর মৌলির শরীরটাও ভালো না, ওর ক্ষেত্রেও স্পাইসি করে রান্নাটা খুব একটা উপযোগী নয়, তাই আমরা খুব একটা স্পাইসি করি না, একটুখানি তেল দিয়েছি। তো তেল দেওয়ার পর পরি-, মাংসটা একটু বেশি আছে, কারণ আমরা দুবেলা ধরে খাবো, তার জন্য একটু বেশি পরিমাণেই বানিয়ে নিয়েছি। তারপর তেলে রসুন দিয়ে দিয়েছিলাম, তো রসুন দেওয়ার পর রসুনটাকে একটু কষিয়ে নেব। তারপরে একটু মশলা কিন্তু আমরা বেশি খাই, মানে পেঁয়াজ আদা রসুনের পরিমাণটা একটু বেশি, কারণ আমাদের একটু মশলা মশলা মানে একটু কষা কষা গ্রেভি গ্রেভি টাইপ খেতে বেশি ভালো লাগে। আর একটাই আইটেম হওয়ার মানে ভাতে মাখানোর জন্যও তো একটু গ্রেভির দরকার হয়, তার জন্য। আর পাপাই একটু মানে গ্রেভিটা বেশি পছন্দ করে, তাই একটু গ্রেভিটা যাতে বেশি হয় তাই পেঁয়াজের পরিমাণ একটু বেশি দিয়েছি, তার সঙ্গে একটু টমেটোও দিয়ে দিয়েছি। এবারে একটু ভালো করে পেঁয়াজগুলো ভাজা হওয়ার জন্য কষিয়ে নিতে থাকবো। আমরা কিন্তু চিকেনের দইটা একটু কমই দিই, যখন তখন দিই না, যখন মনে হয় তখন দিই, সব সময় কিন্তু দই এই রান্নার মধ্যে দেওয়া হয় না। তো এইবারে কষাতে থাকি আর তার সঙ্গে তোমাদের সঙ্গে একটু গল্প করে নিই। তো বলো তোমরা কেমন আছো এবং কে কোথা থেকে দেখছো? তোমরা এতদিন ধরে এত পরিমাণে ভালোবাসা দিচ্ছ, তো তোমাদের সঙ্গে কোনোভাবেই কথা হচ্ছে না। তোমরা অবশ্যই কমেন্টের মধ্যে জানিও যে তোমরা কোথা থেকে দেখছো এবং কেমন আছো এবং কে কী করো। তো এবং অনেকেই প্রশ্ন করো, দাদাভাই তুমি কি করো? আমি কিন্তু প্রফেশনালভাবে প্রফেসারি করি, আর তার সঙ্গে সঙ্গে টিউশনও পড়াই, আর সাথে আমার একটা কম্পিউটার ইনস্টিটিউশন আছে। তবে আমি প্রফেসারিটা কিন্তু এই কয়েকদিন করছি না, কারণ আমি প্রাইভেট কলেজে করতাম, আর লকডাউনের পর থেকে আর মৌলির শরীর খারাপের পর আমার ওই প্রফেসারিটাতে একটু প্রবলেম হচ্ছিলো যাতায়াতের, এবং তার সঙ্গে সঙ্গে ওর টাইমিংসেরও একটু প্রবলেম হচ্ছিলো, তাই এখন করি না। এখন আমি মেনলি কিন্তু আমার ইনস্টিটিউশনটাই চালাই, মানে কম্পিউটার সেন্টারটা চালাই, আর সাথে টিউশন পড়াই, আর তোমাদের জন্য video বানাতে থাকি। এই video বানানোটাতে পরে কিন্তু আমরা অনেক পরিমাণে ভালো আছি, কারণ মন ভালো রাখাটা খুব দরকারি। সেই জন্য video বানাতে লেগে পড়েছি এবং এই ভিডিওর সাথে তোমরা এত পরিমাণে ভালোবাসা দিচ্ছ, সত্যি আমরা খুব খুশি আছি। আর খুব পরিমাণে বিজি থাকার জন্য কি হয় বলো তো, আর খারাপ কোনো চিন্তা মাথায় আসে না। এরপরে চিকেনগুলো দিয়ে দেবো এবং আলুও দিয়ে দিয়েছি। তো আমরা কিন্তু আলু দিয়েই চিকেন বানিয়ে খাই, আর তোমরা অনেকেই অনেকেই চিকেনের সঙ্গে আলু দেয় না, কিন্তু আমরা দিই। আর তো এই হিসেবে রান্না বসিয়ে দিয়েছি। তো দেখো এবার চিকেন এবং আলুগুলো মশলার সঙ্গে ভালো করে মিক্স করে নেব। আর পাপাইকে বললাম একটু video করে দে বাবা, আমি ঠিকঠাক করে করতে পারছিলাম না, কারণ একা হাতে video করাটা সত্যিই খুব সমস্যা। তো ওপাশে ভাতও বসিয়ে দিয়েছি, তো ভাত ওপাশে হচ্ছে, এপাশে চিকেনটা হচ্ছে, একসঙ্গে রান্নাটা হয়ে যাবে। আর ওপাশে মৌলি অনেক অনেক কাজ করছে, কারণ এরপরে দেখো দুর্গাপুজো চলে আসছে, তো একটু তো ঘর ঝাড়তেই হয় বলো, ঘর না ঝাড়লে পরিষ্কার পরিচ্ছন্ন না রাখলে হয়। আর এই সময়টা একটু পরিষ্কার পরিচ্ছন্ন করার জন্য ওপাশে ঘর ঝাড়াও চলছে, সঙ্গে পাপায়ের এক্সাম চলছে, তারপরে video বানানো, সব মিলিয়ে আমরা খুবই ব্যস্ত আছি। তো তবুও তোমাদের এত ভালোবাসায় সত্যি কথা বলতে বারবার video বানাতে ইচ্ছে করে, কারণ তোমাদের ভালোবাসাটাই আসল। তো এইভাবে তোমরা অনেক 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 ভালোবাসা দিচ্ছ, এইভাবেই আমাদেরকে সঙ্গ দিচ্ছ বলে আমাদের এই যে মনের দিক থেকে ভালো থাকা, এটা শুধু তোমাদের জন্য সত্যি। তার জন্য তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ধন্যবাদ। এইভাবে আমাদের সাথে থেকো, সঙ্গে থেকো অবশ্যই। তো এবারে ভালো করে কষাতে দিয়ে দিতে হবে, কারণ অনেকটা পরিমাণে কষিয়ে না নিলে আর মশলা যেটা রাখা হয়েছিলো তাই সেটাও জল দিয়ে দিয়ে দিলাম। অনেকে ফেলে দেয়, আমি কিন্তু দিই, কারণ ওতে অনেকটা পরিমাণে মশলাই থাকে। তো ওটাকে একটু জল দিয়ে দিয়ে দিলাম। এরপরে ভালো করে কষাতে থাকবো, অনেকটা টাইম ধরে একটু কষাবো, কারণ বেশি পরিমাণে ঝোল ঝোল বানাবো না, এটা একটু গ্রেভি গ্রেভি টাইপের বানাবো। তো তোমরা কে কে গ্রেভি গ্রেভি খেতে পছন্দ করো তারা জানিও, আর তোমাদের কেমন লাগছে এই ভিডিওটা অবশ্যই তোমরাও জানিয়ে দিও। আমার তো তোমাদের সঙ্গে video শেয়ার করতে পেরে আমি সত্যি খুব খুশি। তো এইভাবে আমার সাথে থেকো, অবশ্যই জানিও তোমরা কেমন লাগছে ভিডিওগুলো, আর কোথা থেকে দেখছো এবং কি করো সেটাও অবশ্যই জানিও, তাহলেই বুঝতে পারবো। আর দেখা তো কোনো না কোনো দিন হয়ে যাবে বলো তো। আর যারা যারা দেখা করতে চাইছো অবশ্যই আমার বাড়ি চলে আসো, welcome. আর যদি বাইরে কোথাও দেখা করতে চাও অবশ্যই দেখা করব, সময় থাকলে তো অবশ্যই দেখা করব, কারণ দেখো তোমাদের সঙ্গে জুড়ে থাকতে পারছি বলেই এত ভালো আছি। তো এইভাবেই আমাকে কমেন্টের মাধ্যমে জানিও। আর দেখা হচ্ছে অবশ্যই পরবর্তী একটা video এবং পরবর্তী একটা সকালের সঙ্গে। আর যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর ইউটিউব থেকে যারা দেখবে তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং সাথে বেল আইকনটা ক্লিক করে দিতে ভুলে যেও না কিন্তু, নাহলে আমার ভিডিওগুলো তোমাদের সামনে প্রথম হয়ে আসবে না কিন্তু। তো আমি চাই আমার ভিডিওগুলো তোমাদের সামনে আসুক এবং তোমরাও আমার সঙ্গে জুড়ে থেকো, এবং আমিও তোমাদেরকে প্রচুর প্রচুর পরিমাণে ভালোবাসা দিতে চাই, কারণ তোমাদের সঙ্গে থাকার জন্য মৌলির এই এত শরীর খারাপ অনেক পরিমাণে ও হ্যাপি আছে গো, সত্যিই খুব হ্যাপি আছে। এগুলোর মধ্যেই থাকার চেষ্টা। এইবার দেখো মাংসটা থেকে তেল বেরিয়ে আসছে, তো মোটামুটি আমার মাংসটা কষানো প্রায় কমপ্লিট। দেখে বলো কেমন লাগছে, আমার তো ঠিকঠাকই লাগছে। এরপরে আমি একটু নুন দেখে নেবো, এতে মিষ্টি দিই না। তো এইভাবে আমার সাথে থেকো, সঙ্গে থেকো, জুড়ে থেকো, ভালো থেকো, টাটা।